বাংলাদেশ প্রিমিয়ার লিগে স্বল্প সময়ে বিধ্বংসী ব্যাটিংয়ের নিজস্ব দ্যুতি ছড়িয়ে গিয়েছিলেন মোহাম্মদ ওয়াসিম। 3 ম্যাচ খেলেছেন, যার দুটোতেই হাঁকিয়েছেন 50। সেই ধারা তিনি বিশ্বকাপের মঞ্চেও রেখেছেন অব্যাহত। শক্তিশালী নিউজিল্যান্ডের বিপক্ষে তিনি থেকেছেন অপরাজিত। 50 হাঁকিয়ে দলকে এনে দিয়েছেন লড়াই করবার মতো পুঁজি। ছক্কার রেকর্ড বুক বলছে দিব্যি তাকে আইসিসি সহযোগী দেশগুলো রোহিত শর্মা নামে ডাকাই যায়। শুরুতে আদতেই রোহিত শর্মার মতো ভয়ডরহীন ব্যাটিং করেন তিনি। রোহিত শর্মার 205টি ছক্কার রেকর্ড প্রায় ধরে ফেলেছেন মোহাম্মদ ওয়াসিম। হ্যাঁ, সংযুক্ত আরব আমিরাত দলেরও সবচেয়ে বড় তারকা এই মোহাম্মদ ওয়াসিমই। কাজের সন্ধানে পাকিস্তান থেকে গিয়ে তিনি আরব আমিরাতের ক্রিকেট মানচিত্র বদলানোর মিশনে আছেন। দলনেতা হিসেবে বরাবরই তিনি সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। সহযোগী দেশের সবচেয়ে উজ্জ্বল তারকা হয়ে বিচরণ করে যাচ্ছেন তিনি। তবে এবারের বিশ্বকাপ শুরুর আগে খানিকটা ছন্দপতন ঘটেছিল তার। গাগরমের ম্যাচে নেপাল ও ইতালির বিপক্ষে সর্বসাকুল্যে 6 রান সংগ্রহ করতে পেরেছিলেন তিনি, কিন্তু মূল মঞ্চে ঠিকই তিনি বনে গেলেন দলের সেনাপতি। একেবারে ওপেনিংয়ে নেমে দলের ব্যাটিং সামলেছেন শেষ অবধি। আলিশান শারাফুর সাথে গড়েন 77 বলে 107 রানের ভীষণ গুরুত্বপূর্ণ জুটি। সেই জুটিতে ভর করে আরব আমিরাতের স্কোরবোর্ডে উঠেছে 173 রানের সংগ্রহ। এই সংগ্রহ গড়ার পথে 66 রান করা তিনি থেকেছেন অপরাজিত। 45 বলে ইনিংসটিতে 4টি 4 ও 3টি ছক্কা হাঁকিয়েছেন 146.66 স্ট্রাইক রেটের ইনিংসটিতে। 193টি ছক্কা হাঁকিয়ে আন্তর্জাতিক টি-20তে দ্বিতীয় সর্বোচ্চ ছক্কার মালিক এখন মোহাম্মদ ওয়াসিম। তার সামনে সুযোগ আছে এবারের আসরে রোহিত শর্মাকে ছাপিয়ে যাওয়ার। সর্বোচ্চ ছক্কার মালিক হতে আর মাত্র 13টি ছক্কা প্রয়োজন তার। নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা আত্মবিশ্বাসী ইনিংসের ধারা অব্যাহত রাখতে পারলে তার জন্য রোহিতকে ছাপিয়ে যাওয়া কঠিন হবে না। রাকিব হোসেন রুম্মান, khela 71।